জমিজমা সংক্রান্ত বিষয়ে এখন থেকে 2 থেকে 7 বছর পর্যন্ত জেল সঙ্গে জরিমানার ব্যবস্থা রেখে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন পাশ হয়েছে। এর মাধ্যমে যারা অবৈধ ভুয়া বাটপার সিটার প্রকৃতির লোক সম্পত্তির ভোগ দখল করে কিংবা ধান্দাবাজি করে সম্পত্তির ভোগ দখল নিয়ে পরবর্তীতে কারো কাছে বিক্রয় করে, কাউকে ঠকায়, এই ধরনের কর্মকাণ্ড করে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা যাবে এবং আদালত ব্যবস্থা গ্রহণ করবে। সুপ্রিয় ভিউয়ার্স, কি ব্যবস্থা গ্রহণ করবে এবং কখন কখন গ্রহণ করার সুযোগ থাকবে এবং ভূমি মালিকেরা এই বিষয়টির সুফল কিভাবে গ্রহণ করবেন, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, জমি জমা সংক্রান্ত যে জটিলতা, এই জটিলতাগুলো নতুন না। তবে আমাদের যে আগের ভূমি আইনগুলো ছিল, এগুলোতে কিন্তু কোনো ব্যক্তি যদি জমি জমা সংক্রান্ত নিয়ে ইচ্ছাকৃতভাবে কোনো গ্যাঞ্জাম তৈরি করত কিংবা কোনো অবৈধ ব্যক্তি সম্পত্তির ভোগ দখল করে রাখতো, তাদের বিরুদ্ধে কিন্তু জেল জরিমানা করার ব্যবস্থা খুব সীমিত ছিল। অনেক ক্ষেত্রে জরিমানা করেই ছেড়ে দেওয়া হতো। এতে করে যে সকল ব্যক্তি এই ধরনের অপকর্মের সঙ্গে জড়িত থাকতো তাদের বিরুদ্ধে কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া যেত না, তারা পরবর্তীতে ওই কাজটি দ্বিতীয়বার করতো। তো এই বিষয়গুলোকে রোধ করার জন্য বারবার চেষ্টা হয়েছে, যার কারণে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন তৈরি হওয়ার সময়ই বলে দেওয়া হয়েছে যে 6 থেকে 7 প্রকার সমস্যার কারণে কিংবা 6 থেকে 7 প্রকার ঝামেলার কারণে যে ব্যক্তি ঝামেলা করবেন সেই ব্যক্তিকে সর্বোচ্চ 7 বছর পর্যন্ত জেল, জরিমানা কিংবা উভয় দণ্ডে দণ্ডিত করার ব্যবস্থা করা যাবে এবং আদালত চাইলে সেটি করতে পারবে। এখন এই বিষয়গুলো কিন্তু এখন বাস্তবায়ন শুরু হয়েছে এবং এই 6 থেকে 7 প্রকার ঝামেলার কারণে আপনার যারা অরিজিনাল মালিক তারা কিন্তু ব্যবস্থা নিতে পারবেন। এবং এই ঝামেলাগুলোর মধ্যে প্রথমে হচ্ছে অন্যের জমি নিজের বলে প্রচার করা, এবং ধরুন একজন ব্যক্তি অন্য একজন ব্যক্তির থেকে একটি সম্পত্তি বন্ধক নিয়েছেন, লিজ নিয়েছেন, নেয়ার পরে তিনি প্রচার করছেন যে যে সম্পত্তিটি তিনি ভোগ দখল করার জন্য লিজ বা বন্ধক নিয়েছেন সেটি তার সম্পত্তি, যে ব্যক্তি মালিক ছিল তার কাছে বিক্রয় করেছে, কিংবা অন্য কোনো একটি গল্পগুচ্ছ সাজিয়ে তিনি এই বিষয়গুলো প্রচার করছেন এবং কারো কাছে সম্পত্তিগুলো বিক্রয় করে দিয়েছেন। এই ঝামেলা যদি কোনো কারণে হয় এবং পরবর্তীতে যদি বিষয়গুলো উন্মোচিত হয়, তাহলে এই প্রতারকের জন্য কিন্তু শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে এবং আদালতে যদি আসল মালিকের আবেদন করে কিংবা মামলা করে, তাহলে এই প্রতারক কিন্তু সর্বোচ্চ 7 বছর পর্যন্ত জেলে থাকতে পারে, সাথে জরিমানা কিংবা উভয় দণ্ডে দণ্ডিত হওয়ার সুযোগ রয়েছে। এরপরে আরেকটি হচ্ছে যদি কোনো ব্যক্তি মিথ্যা তথ্য উপস্থাপন করে কিংবা কোনো সত্য গোপন করে কোনো ব্যক্তির কাছে সম্পত্তি বিক্রয় করে দেয় কিংবা দলিল তৈরি করে দেয়, সেক্ষেত্রে ওই ব্যক্তির বিরুদ্ধেও কিন্তু আইনগত ব্যবস্থা রাখা হয়েছে এবং সর্বোচ্চ 7 বছর পর্যন্ত জেল কিংবা জরিমানা কিংবা উভয় দণ্ড দণ্ডিত করার ব্যবস্থাও রাখা হয়েছে। অনেক ক্ষেত্রেই অনেক ব্যক্তি সম্পত্তি অন্য কোনো ব্যক্তির কাছে আগে বিক্রয় করে দিয়ে তার কাছে দেখা যাচ্ছে যে বায়না দলিল তৈরি করে দিয়েছেন, কিন্তু পরবর্তীতে আবার আরেকজনের কাছে বিক্রয় করে দিয়েছেন কিংবা বায়না দলিল তৈরি করে দিয়েছেন। এক্ষেত্রে এই বিষয়টি কিন্তু অনেক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। আবার সম্পত্তি বলে যে চাষবাসের উপযোগী, কিন্তু দেখে যাওয়া যায় যে জঙ্গল কিংবা দোবানালার মতো, সেটা চাষবাসের কোনো উপযোগী না। আবার বসত ভিটা এগুলো রয়েছে, এগুলোর কথা বলা হয়, কিংবা জমিতে যাতায়াতের জন্য সুনির্দিষ্ট জায়গা রয়েছে। এই বিষয়গুলো যদি মৌখিকভাবে কোনো ব্যক্তি বলে এবং তথ্যগুলো যদি মিথ্যা হয় কিংবা সত্য গোপন করা হয়, তাহলে এই ধরনের ব্যক্তির বিরুদ্ধে যে ব্যক্তি সম্পত্তি ক্রয় করে ঠকলেন তিনি ব্যবস্থা নিতে পারবেন। এরপরে একটি বলা হচ্ছে যে যদি কোনো কারণে মিথ্যা তথ্য সংবলিত দলিল তৈরি করা হয় এবং সেই দলিলে সিগনেচার করা হয়, তাহলে এই যে দলিলগুলো তৈরি করে দেওয়া হলো মিথ্যা তথ্য দিয়ে কিংবা ভুল তথ্য দিয়ে, এটি যদি ইচ্ছাকৃতভাবে হয় তাহলে ওই যে ব্যক্তি দলিল দাতা সেই ব্যক্তির বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা গ্রহণ করা যাবে এবং এক্ষেত্রে যে ব্যক্তি হয়রানির শিকার হলেন কিংবা ক্ষতিগ্রস্ত হলেন তিনি কিন্তু আদালতের মাধ্যমে ওই ব্যক্তিকে শাস্তির আওতায় নিয়ে আসতে পারবেন এবং সর্বোচ্চ তার বিরুদ্ধে 7 বছরের জরিমানা কিংবা জেল উভয় দণ্ডে দণ্ডিত করার ব্যবস্থা রাখা হয়েছে। এরপরে আরেকটি বিষয়ের কথা বলা হচ্ছে, যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে নিজে দাবি করে কোনো সম্পত্তি কোনো ব্যক্তির কাছে হস্তান্তর করে কিংবা বিক্রয় করে দেয়, এক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে এরকম হয় যে দলিল তৈরি করার সময় আসল মালিককে না নিয়ে এসে তাকে গোপন রেখে একজন ব্যক্তি তার পরিচয় দিয়ে দলিল তৈরি করে দেয় কিংবা অন্য কোনো ব্যক্তির কাছে সম্পত্তি হস্তান্তর করে দেয়। এক্ষেত্রে এই ঘটনাটি কিন্তু অহরহ হয়েছে। তাই এই বিষয় নিয়েও কিন্তু আইন কঠোর হয়েছে যে এই ধরনের ঘটনা ঘটলে যে ব্যক্তি এর সঙ্গে জড়িত থাকবেন, যারা যারা জড়িত থাকবেন তাদেরকে সঙ্গে একত্রে 7 বছর জেল জরিমানার পর্যন্ত ব্যবস্থাও রাখা হয়েছে এবং এই বিষয়গুলো ব্যবস্থা গ্রহণ করা যাবে। এরপরে যদি কর্তৃপক্ষকে কোনো ব্যক্তি মিথ্যা তথ্য উপস্থাপন করে, অর্থাৎ এই যে যারা সাব রেজিস্ট্রি অফিসে থাকেন রেজিস্ট্রার, তাদেরকে যদি এই যে তথ্যগুলো ভুলভালভাবে উপস্থাপন করে তাদেরকে ধোঁকা দিয়ে কোনোভাবে কোনো একটি কাজ সম্পন্ন করা হয়, কোনো একটি দলিল তৈরি করা হয়, সম্পত্তি বিক্রয় করে রেজিস্ট্রিং করা হয়, তাহলে শাস্তির ব্যবস্থাও কিন্তু রাখা হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে কিছু পদ্ধতির কথা বললাম কিংবা যে পন্থাগুলোর কথা বললাম, এই পন্থাগুলোর কারণে যদি কোনো ব্যক্তি হয়রানির শিকার হয় কিংবা কাউকে হয়রানি করা হয় কিংবা আসল মালিককে ক্ষতিগ্রস্ত করা হয়, সেক্ষেত্রে এই ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা ওই প্রতারকের নামে আদালতে শরণাপন্ন হয়ে মামলা করলে কিংবা নির্দিষ্ট কিছু কর্তৃপক্ষ রয়েছে যেমন জেলা প্রশাসক কিংবা আইন প্রয়োগকারী সংস্থার কাছে অভিযোগ দায়ের করলে সেখান থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে এবং তাদেরকে নিশ্চিতভাবেই জেল, জরিমানা কিংবা উভয় দণ্ডে দণ্ডিত করার ব্যবস্থা গ্রহণ করা হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আগের দিন আর নাই, এখন অনেক মানুষের সচেতন, আমরা অনেককে সচেতন করার চেষ্টা করছি। যারা সচেতন হয়েছেন তারা কিন্তু এই ব্যাপারগুলোর মাধ্যমে পদক্ষেপ নিয়ে তাদের আইনি যে সেবা সেটি পাচ্ছেন কিংবা নিচ্ছেন। আপনি যদি নিতে চান তাহলে এই বিষয়গুলো অবশ্যই মাথায় নিয়ে তারপর যে কোনো একটি পদক্ষেপ গ্রহণ করতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে, কোনো কিছু বোঝার থাকে কিংবা সহযোগিতা নিতে চান, সেক্ষেত্রে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।